সুপ্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। আজ আবারও নিয়ে এলাম নতুন একটি ভিডিও শেওড়াফুলি নিস্তারিণী মায়ের পৌরাণিক কাহিনী নিয়ে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। গঙ্গার তীরে এই শেওড়াফুলিতেই স্থাপিত হয়েছিল নিস্তারিণী কালী মায়ের মন্দির। 1827 খ্রিস্টাব্দ তথা বাংলার 1234 সনের জ্যৈষ্ঠ মাসের কোনো এক শুক্ল পঞ্চমী তিথিতে মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন শেওড়াফুলি রাজবংশের রাজা হরিশচন্দ্র রায়। রাজা হরিশচন্দ্র রায়ের মন্দির নির্মাণের পিছনেও রয়েছে একটি অদ্ভুত গল্প। লোকমুখে শোনা যায়, হরিশ্চন্দ্র ছিলেন পরম ধার্মিক, নিষ্ঠাবান ও দেবী কালিকার ভক্ত। তিনি একবার স্ত্রী হত্যার দায়ে জড়িয়ে পড়েন। অনুতপ্ত ও অনুশোচনায় জর্জরিত রাজা কাউকে কিছু না জানিয়ে বেরিয়ে পড়লেন আত্মহত্যার উদ্দেশ্যে। কোনো এক অজ্ঞাত কারণে রাজার আর আত্মহত্যা করা হয়ে ওঠেনি। ঘুরতে ঘুরতে রাজা আশ্রয় নেন গভীর জঙ্গলের মধ্যে এক বৃক্ষতলে। ক্রমে ঘনিয়ে এলো রাত। ক্লান্ত রাজা ঢলে পড়লেন ঘুমে। নিদ্রাকালে রাজা স্বপ্নে পেলেন দেবীকে। দেবী স্বপ্নাদেশ দিলেন রাজাকে, তিনি যেন গঙ্গার তীরে মন্দির ও দক্ষিণাকালীর মূর্তি স্থাপন করেন। যে শিলাখণ্ডের উপর তিনি শুয়ে আছেন সেটি দিয়েই নির্মাণ করতে হবে দেবী বিগ্রহ। হতচকিত রাজা ঘুম থেকে উঠে দেখলেন এক অদ্ভুত কাণ্ড। তিনি যার উপর শুয়েছিলেন সেটি সত্যিই এক শিলাখণ্ড। এরপরেই রাজা ফিরে এলেন তার রাজদরবারে। রাজকর্মচারীদের আদেশ দিলেন ওই জঙ্গল থেকে শিলাখণ্ডটি তুলে আনার। পরে তিনি জানতে পারেন শিলাখণ্ডটি আসলে এক খণ্ড মূল্যবান কোষ্ঠী পাথর। তারপরেই ঘটল এক অত্যাশ্চর্য ঘটনা। হঠাৎ একদিন রাজবাড়িতে আবির্ভাব ঘটল এক ভাস্করের। ভাস্কর জানালেন, দেবী কালিকার আদেশেই তিনি দেবীর মূর্তি গড়তে এসেছেন। বিস্মিত ও হতবাক রাজা এমন অলৌকিক কাণ্ড দেখে মোহিত হয়ে গেলেন। তিনি মূর্তি নির্মাণের আদেশ দিলেন। যথা সময়ে সঠিক নিয়মে গড়া হলো মায়ের মূর্তি। মন্দিরে স্থাপিত হলো মূর্তিটি। এরপর রাজা হরিশচন্দ্র মন্দিরের পশ্চিমে নির্মাণ করলেন একটি কুঠির। দিনের বেশিরভাগ সময় তিনি কাটাতেন ওই কুঠিরে। শোনা যায়, জীবনের শেষ দিন পর্যন্ত রাজা এভাবেই কাটিয়ে দিয়েছিলেন।
নিস্তারিণী মায়ের মন্দির ছিল অনাড়ম্বর। মন্দির প্রাঙ্গণে পৌঁছাতে গেলে বেশ কিছু সিঁড়ি ভাঙতে হতো। বড় বড় থামওয়ালা নাট মন্দির, পরে বারান্দা সংলগ্ন দেবীর মন্দির। মন্দিরের সামনে হাঁড়িকাঠ, মন্দিরে পঞ্চমুণ্ডির আসন, এর উপর তামার বেশ বড় একটা পাপড়িওয়ালা পদ্ম, তার উপরেই দুই হাত মাথার দিকে তোলা মহাদেবের বুকের উপর দাঁড়িয়ে মা নিস্তারিণী। কোষ্ঠী পাথরে দক্ষিণাকালীর রূপ মন কাড়া, ত্রিনয়নী এলোকেশী, করুণাভরা চাউনি। মন্দির ঘুরলেই প্রথমেই বাঁ পাশের একটি লাগোয়া ঘরে স্থাপিত সাদা শিব মন্দির। দু চার পা এগোলে আরও একটা ঘর। এই ঘরে আছেন মহিষমর্দিনী দশভুজা। কোষ্ঠী পাথরের বহু প্রাচীন এই বিগ্রহ। কি ভাবছেন, কিভাবে আসবেন এই মন্দিরে? তো চলুন বলে দেওয়া যাক পথনির্দেশ। হাওড়া ব্যান্ডেল বা হাওড়া তারকেশ্বর রেলপথে নবম স্টেশন শেওড়াফুলি। রেলপথে হাওড়া থেকে দূরত্ব 22 কিলোমিটার। শেওড়াফুলি রেল স্টেশনের পূর্ব দিকে স্টেশনের পাশে গঙ্গার ধারে শ্রী শ্রী নিস্তারিণী কালী মন্দির অবস্থিত। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওয় কোনো এক মন্দিরের পৌরাণিক কাহিনী নিয়ে। আজকের মতো টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।